সবাইকে জানাই নমস্কার ও আদাব। আজকে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে মুরগির রোস্ট রান্না করে দেখাবো। রোস্ট খেতে বাচ্চারাও অনেক পছন্দ করে, তাই সব সময় যে আপনি একটা মুরগ এনে চার পিস করে রোস্ট রান্না করবেন এরকম না। আপনার ঘরে থাকা মাংস বড় মুরগি দিয়েও আপনি রোস্ট রান্না করতে পারবেন। এটা তিন কেজি ওজনের একটা মুরগ ছিল, যেটা শুধু আমি হাড় নিয়েছি আর দুটো লেগ পিস নিয়েছি। এখানে প্রায় এক কেজি মাংস নিয়েছি। নিয়ে এই দেখুন আমার পিসগুলো বড় বড় করে আমি কেটে নিয়েছি শুধু মাংস বাদ দিয়ে। আর এখানে ভেজে নিয়েছি দেখুন, প্রথমে তেল দিয়ে ওই পিসগুলো, মাংস পিসগুলো ভেজে নিন। এভাবে ভেজে তুলে রাখুন, বেশি ভাজবেন না। বেশি ভাজতে গেলে মাংস ভাজার আগে এক ঘন্টা মেরিনেট করে রাখবেন। আমি একটি লেবুর অর্ধেক রস দিয়ে এবং লবণ মেখে সামান্য হলুদ দিয়ে এক ঘন্টা মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর মাংসটা ভেজে নিয়েছি, দেখেছেন। এখন আমি সেই মাংস ভাজার তেলের মধ্যে আরও দুই চামচ তেল, দুই টেবিল চামচ তেল অ্যাড করে, যেহেতু ঘি দিব সেজন্য খুব বেশি তেল দিচ্ছি না, দিয়ে তারপর এখানে মশলা কষাতে বসিয়ে দিলাম। এখানে দিলাম আমি দুই চামচ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, সামান্য হলুদ, এখানে দুই তিনটা দারচিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তেজপাতা। দারচিনি চাইলে আগেও দিতে পারেন, দিয়ে নেই আমি, ছিটকে পড়ে এলাচগুলো, সেজন্য দারচিনি এলাচগুলো ছিটকে পড়ে সেজন্য আমি পরেই দিয়েছি। দিয়ে এখন মশলার সাথে ভেজে নিন। আর যে তেলে চেষ্টা করবেন যে তেলে পেঁয়াজ বেরেস্তা করবেন ওই তেলেই রান্না করতে, তাহলে পেঁয়াজ বেরেস্তার যে একটা সুন্দর স্মেল ওইটা তরকারির মধ্যে খুব ভালোভাবে আসে। সেজন্য ওইটাতে এই ওই তেলেই রান্না করার চেষ্টা করবেন। এখন আমার মশলার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম, নয়তো আমি এখানে যে রোস্টের মশলাটা এখানে মিক্সড করতে পারার সমস্যা হবে, সেজন্য আলাদাও গুলিয়ে নেওয়া যায় একটু হালকা গরম পানি দিয়ে। আমার সময় স্বল্পতা ছিল বলে আমি ইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি। তারপরও মানে সুন্দর হয়ে এটা ইয়ে গলে গেছে ইয়ের সাথে। দুই চামচ আমি ইয়ে দিয়েছি, রোস্টের মশলা দিয়েছি। তারপর দিয়ে আমার মশলাটা যখন মিক্সড হয়ে গেছে তখন আমি ওই ভাজা মাংসটা দিয়ে দিয়েছি। ভাজা যেহেতু বড় সাইজের একটু মোরগ সেজন্য সিদ্ধ একটু সিদ্ধ হতে সময় নিবে। যেহেতু ব্রয়লার মোরগ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তারপরও সেজন্য আমি এখানে মশলার সাথে দিয়ে দিয়েছি। দিয়ে এক কাপ পানি দিয়েছি, দিয়ে ওইটা ঢেকে দিয়েছি একটু সময়ের জন্য। দিয়ে এখন আমি তার সাথে অ্যাড করলাম, বলক আসার পর অ্যাড করলাম আচার। আচার ছাড়া রোস্ট কখনো ভালো হয় না, সবসময় আচার দিতে হয় রোস্টে। তারপর দিয়ে দিলাম এখানে দুই কাপ দুধ। এখানে লিকুইড দুধ, তরল দুধও দিতে পারেন, আবার পাউডার দুধকে গরম পানি দিয়ে মিক্সড করে তাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর এখানে দুধটা দিয়ে বলক আসার পর আমি দিয়ে দিব কাঁচামরিচ, যেহেতু আমি এখনও কোনো মরিচ দিইনি। রোস্ট কিন্তু খুব একটা ভালো লাগে না মরিচ দিলে। মরিচের গুঁড়ো কখনো ব্যবহার করবেন না রোস্টে, কাঁচামরিচ দিবেন। এবং দিয়ে দিলাম এক চামচ সস। তারপর এগুলো সব কিছু দিয়ে মিক্সড করে নেবেন। আপনার সস দিলে ইয়ে রোস্টের ফ্লেভারটা ভালো আসে। সবসময় সস ব্যবহার করবেন। কাঁচামরিচের গন্ধ তো খুবই ভালো লাগে রোস্টে। এই দেখুন আমার ইয়ে গ্রেভিটা কমে আসছে এবং এখন আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি তরকারির স্বাদ অন্যরকম বাড়িয়ে দেয়। এখানে দিয়ে দিলাম আমি দুই দুই চামচ ঘি এবং ঘি দেওয়ার পর একটু এক মিনিট রাখা রেখে তারপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এগুলো দমে দিয়ে দিব। আগুন একদম কমিয়ে দিয়েছি আগুনের আঁচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি দমে দিয়ে দিব। পাঁচ মিনিটের জন্য দমে দিয়ে দিবেন। তাতে মানে মাংসের ভিতরে সব কিছু খুব ভালোভাবে ঢুকে যায় এবং টেস্টটাই অন্যরকম আসে। এরকম ট্রাই করে দেখবেন, দেখে আমাকে জানাবেন কেমন হয়েছিল আমার আর রেসিপি। খুবই টেস্ট হয়েছিল। আমি এটা রান্না করে খাওয়ার পর ভিডিওটা এডিটিং করেছি। ধন্যবাদ।